হ্যালো বন্ধুরা, তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি দেখাবো reasoning বই থেকে কীভাবে reasoning করতাম আর কি নিয়মে করতাম আর কি কি অধ্যায় করতাম। তো এই জন্য ভিডিওটা শ্যুট করছি। তো তোমরা অনেকে কমেন্ট করেছিল যে দিদি দেখাও কিভাবে করতে আর কিভাবে করবো reasoning। তো আমি তো এর আগেও বলেছি আমি ইউটিউব থেকে reasoning সব শিখে নিয়েছিলাম, তারপরে এই বইটা কিনেছিলাম। তো কিভাবে করতাম এই বই থেকে, তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই যে আমি কিভাবে reasoning করতাম, আমি কি কি করতাম। এখানে দাগানো আছে সব, তো আমি পাশে আরেকবার করে দাগ দিয়ে দিচ্ছি। এটা করেছি, তারপরে এটা এটা এটা, মানে আমি সবই করেছি এখানে মোটামুটি। এটাও করেছি, এটা দাগানো নাই, এটাও করেছি, সবই করেছি। আর আমি কিভাবে করতাম সেটা তোমাদেরকে বলি, কারণ এখানে সবই করেছি, এখানেও সব করেছি, আর এই চারটা করিনি। হ্যাঁ, আর এখানে দেখো এটা করেছি, আমি দেখাচ্ছি কি কি করেছি, এখানেও সব করিনি। এটা করেছি, এটা করেছি, তারপরে এটাও করেছি, এটা করিনি, এটাও করিনি, তারপরে এটা করেছি, এটা করেছি। আর হ্যাঁ, আমি বলছি এখানে আমি করিনি কারণ আছে, কারণ আমি আগে তোমাদের বলেছি আমি পুরা ইউটিউবে ক্লাস দেখে নিয়েছিলাম, পুরা লেসন অনুযায়ী শিখে নিয়েছিলাম, আর তারপরে এই বইগুলা কিনেছি। তো আমার যেই যেই চ্যাপ্টারগুলো সোজা মনে হতো সেই সেই চ্যাপ্টারগুলো আমি করতাম না, কারণ আমি পারবো যেগুলো ভাবতাম সেগুলো করতাম না। কিন্তু reasoning সব করতে হবে, কোথা থেকে কি আসবে না আসবে বলা যাবে না। আর তোমরা ভাবতেও পারো যে কিভাবে করব, মানে প্রচুর মোটা বই। তো আমি একটা বুদ্ধি শিখাই দিই, মানে আমি আমার বুদ্ধি যেভাবে করতাম সেভাবে আমি তোমাদেরকে বলছি, আমি শিখাই দেওয়ার তো কেউ না, তো আমি বলে দিচ্ছি আমি কিভাবে করতাম। ধরো এই সংখ্যা শ্রেণীটা করবে, তো প্রথমে এখানে তো প্রচুর আছে, অনুশীলনী দেওয়া আছে, তার বাদে ওইদিকে আবার যেগুলো পরীক্ষায় আসছে সে মানে ওগুলা দেওয়া আছে, মানে প্রচুর প্রচুর আছে। তো তোমরা এটা করবে যে দিনে একটা করে লেসন ধরবে, একটা লেসনে 100টা করে করবে, আর পরের দিন আবার অন্য লেসনে চলে যাবে, অন্য লেসনে যায় আবার ওই লেসনে একটা করে 100টা করে করবে, তারপরে আবার এরকম করে অন্য লেসন যাবে। তো এরকম করে গোটা বই যখন শেষ হয়ে যাবে, কারণ এখানে টোটালে কতগুলো লেসন আছে, এইখানে 20টা আর এদিকে আছে 12টা, তো 12 20 32টা, এইগুলো আমি করিনি, 32টা, এগুলো ধরলে 36টা। তো 36 দিনে শেষ হয়ে যাবে কিন্তু তোমাদের গোটা বই, যদি তোমরা প্রতিদিন মানে 100টা করে একটা লেসনের করো, তো 36 দিন লাগবে, মানে এক মাস গড়ে ধরো লাগবে।
তাহলে তোমাদের শেষ হয়ে যাবে। পরের বার আবার এক মাস পর যখন আবার রিভিশন দিবে, তখন পরের 100টা থেকে, মানে যে আগের 100টা আগে করেছো সে 100টা করবে না, পরে 100টা করবে। পরের 100টা করলে ওইভাবে আবার 30 দিন বা 36 দিন শেষ করে নিলে তাহলে 2 মাসে দুইবার রিভিশন কিন্তু হয়ে যাচ্ছে। তারপর পরে আবার যখন করবে 3 মাসের বেলা, তখন আবার সেম ওরকম করে 100টা করবে, মানে আগে যে 200টা করেছিলে তা ওই 200টা বাদে তারপরে আবার করবে। তাহলে দেখবে এইভাবে করলে পরে তোমাদের বইটা তাড়াতাড়ি শেষ হবে আর এদিকে সব লেসনগুলো কমপ্লিট হয়ে যাবে। আমি এভাবে করতাম, তো আমি যেভাবে করতাম তোমাদেরকে বলে দিলাম, তো তোমরা চাইলে এভাবে করতে পারো, যে যার সুবিধা মতন করবে, কারণ সবাই তো একই নিয়মে করে না। আর এখানে তো প্রচুর প্রচুর reasoning দেওয়া আছে, তো বাছে বাছে করবে। আমি তো প্রথমে সব সময় করতাম যেগুলো পরীক্ষায় আসছে, মানে যেই যেই রিজনিংগুলো পরীক্ষায় বেশি বেশি করে আসে দেওয়া আছে এখানটা, যেরকম দেখো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এই বেশি বেশি করে এগুলো করতাম। কারণ আমার তো আগে ইউটিউবে সব করা করা ছিল, তো আমি যখন বই কিনেছিলাম তখন আমি বেশিরভাগ প্রিভিয়াস ইয়ারগুলাই করতাম, তো আমি বেশিরভাগ আগেরগুলো করতাম না। তো আমি যেভাবে করতাম তোমাদেরকে বলে দিলাম, তোমরা চাইলে এভাবে করতে পারো।
তো দেখালাম আমি ব্যাক ক্যামেরা করে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে সবার কাছে পৌঁছায়। তো আজকের মতন বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তো বাই বাই।